শুরু হচ্ছে Monsoon Magic in Jharkhand-এর দ্বিতীয় পর্ব। আজ আমাদের destination mini Manali of Jharkhand, হ্যাঁ, Patratu Valley. তার আগে খোঁজ দেব Ranchi-র প্রকৃতির মাঝে লুকোনো এক রিসর্টে। আগের পর্বে আমরা জাস্ট রিসর্টে এসে উঠেছি। দেখাবো তোমাদের জোনা আর সীতা ফলসের বর্ষার রূপ। পাক্কা তোমায় মনসুনে ঝাড়খণ্ডের ট্রিপ প্ল্যান করতে বাধ্য করবে। তাই তো এই সিরিজের নাম Monsoon Magic in Jharkhand. এই পর্বটা জাস্ট ম্যাজিক্যাল হতে চলেছে। তাই আর দেরি না করে আমি সন্দীপ, তোমার travel partner. Welcome to Adventure Roadies. Let's start.
তো শেষমেশ আমরা Jonha Falls রিসর্টে পৌঁছে গেছি। আর আমাদের এই যে রুমটা যেটা রয়েছে সেটার ইউএসপিটা দেখবে, এটা একটা ব্যালকনি আছে, অ্যাটাচড ব্যালকনি রুমের সঙ্গে। আমি রুমের প্রিভিউটা পরে দিচ্ছি, ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই এইটাকে। দেখো সামনেই ঝর্ণা বয়ে চলেছে। অ্যাকচুয়ালি ওয়াটার স্ট্রিমটা যেটা জোনা ফলসে দিয়ে পড়ে, সেই ওয়াটার স্ট্রিমটা বর্ষাকালে জলে একদম টই টম্বুর। ও
সারাদিনের জার্নির পর এইরকম নদীর জলের আওয়াজ শুনতে শুনতে এক ঘুম দিয়ে দিলাম। রাতের ডিনারের ডাক পড়াতে ঘুম ভাঙলো। এখন আমরা ডাইরেক্ট ডাইনিং টেবিলে।
তো আমাদের এখন রাতের খাওয়ার ব্যবস্থা চলছে। হ্যাঁ, এটা অফ হয়ে গেল। তো তো রাসু, তুমি কি খাচ্ছ?
আলু তরকারি, ভাত, চিকেন।
হুম, বাহ,
সবাই সে আমি খাচ্ছে।
স্যালাড এসছে, চিকেন এসছে, পটলের তরকারি এসছে, ডাল এসছে, আলু ভাজা এসছে, একেবারে জমিয়ে খাওয়া।
ডিনারের পর একটু আড্ডা, দেন সবাই যে যার রুমে, নিরিবিলিতে হাত পা ছড়িয়ে ঘুম। Good morning from Jonha Fall resort. আজকের সকালটা একদম পোস্টকার্ড পারফেক্ট। আলো ঝলমলে, বাট গরম আর হিউমিডিটি হাই। আমি এখন দাঁড়িয়ে আছি এই রিসর্টের ছাদে। সারা রাত বৃষ্টির পর এই রকম ওয়েদারে পেগাসাসের সঙ্গে ভেসে উঠলাম আকাশে। নিচে এক পাশ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি এক অজানা নদী। পাহাড়ি নদীর মতোই তার স্বভাব, গর্জন করতে করতে জোনা ফলসের দিকে ছুটে চলেছে। রিসর্টটা এতটাই সেক্লুডেড, আশেপাশে দুই তিন কিলোমিটারের মধ্যে একটাও বাড়িঘর নেই। ইমাজিন, পাহাড় ভর্তি গাছপালা, নদীর জল বয়ে চলার হিপনোটিক আওয়াজ আর পাখিদের ডাকে ভরা একটা নিখুঁত সকাল। এখন পেগাসাসটাকে উড়িয়ে নিয়ে যাচ্ছি জোনা ফলসের দিকে।
দেখছো, ওটাই Jonha Falls. রাঢ়ু নদী এখান থেকে প্রায় একশো একচল্লিশ ফুট নিচে ঝাঁপিয়ে পড়ছে, তৈরি করছে এই বিশাল ঝর্ণা। এই ঝর্ণার একটা অন্য নামও আছে, গৌতম ধারা। কারণ ইতিহাস বলে গৌতম বুদ্ধ এখানে একসময় ধ্যান করেছিলেন। আজও সেই ধ্যানের শান্তি যেন এখানকার বাতাসে মিশে আছে। বর্ষাকালে জলপ্রবাহ অনেক বেশি হয়, তাই সেই রোরিং সাউন্ডটা একবারে হিপনোটিক। পাহাড়, জঙ্গল, নদী সব একসাথে মিশে গেছে এখানে। ঝাড়খণ্ডের এই আনটাচড ন্যাচারাল বিউটি চোখে আর মনের মধ্যে রয়ে যাবে। এই ছিল আজকের সকালের শান্তিপূর্ণ শুরু। সামনে আরো অনেক কিছু দেখা বাকি আছে, so stay with me.
এখানে দোলনা আছে, বাচ্চারা দুলছে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। দেখতে পাচ্ছ কতজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া সারতে পারে। Well maintained reception. ঢুকি লেফট হ্যান্ড সাইডে সোফা রয়েছে, একটা সিসিটিভি প্রোটেক্টেড এরিয়া দেখতে পাচ্ছ। ওই যে গাড়িটা, রাসু, বাচ্চাগুলো দোল খাচ্ছে। ফার্স্ট ফ্লোরে ওঠার স্টেয়ার্স দিয়ে আমরা উঠে চলেছি। আচ্ছা, এই সামনে একটা স্ট্রেট রুম, এটাই আমাদের রুমটা। এইদিকে মিডিল একটা রুম আছে, আর স্ট্রেট যেটা দেখছো ওটা সন্দীপদের রুম আছে। এটা হচ্ছে আমাদের রুম। অলরেডি আমরা কালকে এখানে ছিলাম, অলরেডি একটু ঘাঁটাঘাঁটি হয়েছে রুমটা। সাইডে একটা টেবিল আছে, বেড সাইড টেবিল, একটা কুইন সাইজ, কুইন সাইজ বেডই বলা যায় এটা, কুইন সাইজ বেড। একটা ওয়ার্কিং টেবিল আছে, সামনে একটা বড় দেখে উইন্ডো আছে যেটা দিয়ে তুমি ঝর্ণার ভিউটা পাবে। একটা ওয়ার্ড্রোব আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড আছে, বেসিন আছে, শাওয়ার আছে। গিজার নেই এই রুম, হোটেলের কোনো রুমে গিজার নেই, একটা রুমে এসি আছে আমরা যা দেখলাম। আর এই রুমটার ইউএসপি হচ্ছে এই ব্যালকনিটা। এই ব্যালকনিটা দুর্ধর্ষ একটা ব্যালকনি। দেখো ওই যে সন্দীপরা ওই ব্যালকনি রুমটাতে রয়েছে, ওইটাতেও ওর ব্যালকনি রয়েছে, এইটা আমরা নিয়েছি, এটা তো আমাদের ব্যালকনি আছে। আর ব্যালকনি থেকে এই যে এগুলো পুরো প্রপারলি একবারে ফেন্সড এরিয়া, বিশাল বড় এরিয়া জুড়ে রিসর্টটা। কোনো পার্কিংয়ের অসুবিধার তো কোনো কারণই আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। And here comes the view, just look at this, অসাধারণ সুন্দর একটা ভিউ। আর ওই যে তলায় সীমা, সীমা ওখানে হাত নাড়ছে। আর এই দিক দিয়ে দরজা খুললে আমরা চলে যাব ঝর্ণার দিকে।
এই যে ব্রিজটা, ওফ ঝর্ণাটার জলটা দেখো, বর্ষাকালে একবারে ফুটে উঠেছে পুরো চারিদিকে। ও মাই গড, আমার মনে আছে লাস্ট টাইম যখন এসেছিলাম আমরা মাঝখানে চলে গেছিলাম পুরো। এখানে মাঝখানে যাওয়া যাবে না এখন, যা জলের স্রোত না, তোর ভাসিয়ে নিয়ে চলে যাবে। And here is Jonha resort, Jonha Falls resort.
নদীর জলের স্রোত আর তার আওয়াজটা ফিল করতে পারছো? খুব সুন্দর এক পরিবেশ। কিছুদিন নিরিবিলিতে এখানে থাকতে ভালোই লাগবে, কিন্তু আজ নয়। আজ যে আমাদের মিনি মানালি পৌঁছানোর কথা। ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, ব্রেকফাস্ট করেই বেরোতে হবে। আজ একটু আলাদা রকমের ব্রেকফাস্ট করার ইচ্ছে হলো। রুটি পুরি নর্মালি ব্রেকফাস্টে পাওয়াই যায়, কিন্তু আজ ডিফারেন্ট অর্ডার করলাম।
হুম,
রাতের বেলা হয়ে গেছে অন্যরকম।
আমাদের সকাল সকাল মুড়ি ঘুগনি ডিম সেদ্ধ ফটাফট খাওয়া হয়ে গেল। এবার এদিকে আকাশ মেঘলা, আকাশ মেঘ করে ফেলেছে তাড়াতাড়ি আকাশে। আমরা ফটাফট খাওয়া দাওয়া হয়ে গেলেই চেক আউট করে বেরিয়ে পড়বো। নম নম করে আজকে আমাদের জার্নিটা শুরু হলো। জাস্ট চেক আউট করে বেরোচ্ছি। ঘন মেঘ, হ্যাঁ বিশাল বৃষ্টি হলো, ওই বৃষ্টির জন্য আমাদের একটু ডিলেও হলো, ওয়েট করতে হলো অবশ্যই। আর সামনের রাস্তাটা স্টিপ টানছি। এখন এগারোটা বাজছে, আমরা Sita Falls-এর দিকে এগোচ্ছি, আর বৃষ্টিও পড়ছে ছিপছিপ। Jonha Waterfalls এইদিকে আর Sita Falls লেফট সাইডে। আমরা সীতা ওয়াটারফলসের দিকে টার্ন নিয়ে নিচ্ছি। জোনা আমরা যা দেখে নিয়েছি আজকে, জোনা জোনা মানে মন ভরে গেছে জোনা দেখে।
মাত্র সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার্সের distance from the resort. Resort থেকে বেরোনোর প্রথম সাতশো মিটারের মতন খারাপ, বাকিটা ঠিক এই রকম স্মুথ।
তো পার্কিং থাকবে নিশ্চয়ই, Sita Falls এখানে টিকিট কাটতে হয়।
হ্যাঁ, ভেতরে ঢুকে পার্কিং এই বাড়িটা
Sita Falls, हाँ जाना है।
कोई आदमी हो?
हाँ चार एडल्ट है और दो बच्चे।
दो बच्चे। सत्तर रुपया हो।
সত্তর রুপে, পাঁচশো টাকা নোটটা দে। তো আমরা পৌঁছে গেছি সীতা ফলসে, চেতককে পার্ক করে দিয়েছি। এই যে এখানে দেখো লেখা রয়েছে Sita Falls Ranchi, হ্যাঁ এই পার্কিং এরিয়া এটা। তো আমরা এই সীতা ফলসের দিকে যাচ্ছি। এইটা একটা জিনিস ভালো ভাই, এখানে পাটা স্লিপ খাবে না। হুড্রু ফলসের যে ইয়েটা ছিল সেটাতে পাটা স্লিপ খাওয়ার চান্সেস অনেক বেশি ছিল। হ্যাঁ ওটা ওটা এইটা যেমন পারফোরেটেড একটু উঁচু উঁচু না, একটু হলেও রেজিস্ট্যান্স দেবে, কিন্তু অনেকগুলো সিঁড়ি নামতে হবে, অনেকটাই রাস্তা। কিন্তু ঝর্ণার আওয়াজটা কান অব্দি আসছে, আর চারিদিক গ্রিন হয়ে রয়েছে, একদম গ্রিন, প্রচন্ড স্লিপারি। আর বৃষ্টিটাও শুরু হয়েছে। আর তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, ঝর্ণার আওয়াজটা কিন্তু একদম আসছে, আমরা দেখতেও পাচ্ছি এখান থেকে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে। এখান থেকে দেখো দেখা যাচ্ছে। চলো সামনে গিয়ে দেখবো, হাঁটতে থাকি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সীতা ফলসের সামনে, রাঁচি শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। এক শান্ত নির্জন পরিবেশে লুকিয়ে আছে এই অপূর্ব ঝর্ণাটা। রাধু নদীর জল এখানে প্রায় একশো চুয়াল্লিশ ফুট উঁচু থেকে ধাপে ধাপে নেমে এসে তৈরি করেছে এই সৌন্দর্যের ঝর্ণা। বর্ষাকালে এই ঝর্ণা যেন আরো বেঁচে ওঠে। পাহাড়ের বুকে জল গড়িয়ে পড়ে নিচে, আর চারপাশে ঘন সবুজ বন, ভেজা বাতাস আর ঝর্ণার গর্জন। এক কথায় বললে ম্যাজিক্যাল বিউটি। এই জায়গাটার সবচেয়ে ভালো দিক হলো এখানে খুব বেশি ভিড় হয় না, তাই প্রকৃতিকে একান্তভাবে অনুভব করার জন্য এটা পারফেক্ট স্পট। তবে সাবধান, নিচে নামার রাস্তাটা বর্ষায় খুব পিছল। ভালো গ্রিপওয়ালা জুতো পরা কিন্তু বুদ্ধিমানের কাজ। এই ছিল সীতা ফলসের এক ঝলক। শান্তি, সবুজ আর জলের গর্জনে ভরা এই প্রকৃতির কোলে লুকোনো রত্ন।
আর তোমরা দেখছো অসাধারণ একটা ঝর্ণা, আর বর্ষাকালে তো একবারে জলে ভর্তি। আহ ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্রচুর টুরিস্ট এসছে। আর মাথার উপরে দেখো Sita Falls. অ্যাকচুয়ালি একটা ভ্যাবসা গরম হয়ে রয়েছে, তাই ঘেমে রয়েছে আর কি, বাট সেটা ইম্পর্টেন্ট নয়, জায়গাটা দুর্ধর্ষ। আর বর্ষাকালে লাভলি লাভলি, চারিদিকে জঙ্গল, এই দেখো চারিদিকে জঙ্গল। এইখানে বাচ্চাগুলো সব খেলা করছে, এখানে একটা দড়ি দেওয়া রয়েছে। হ্যাঁ এটা হচ্ছে সেফটি লাইন, সেফটি লাইনের বাইরে যাওয়া যাবে না। তো যাচ্ছে, আর এই হচ্ছে আমাদের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে Sita Falls. হচ্ছে পর্যটক চার বাজে তক স্থল সে প্রস্থান করে, মানে চারটের সময় কিন্তু সীতা ফলসের লোকেশনটা বন্ধ হয়ে যায়।
We have just visited Sita Falls. আর সেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যেন হারিয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। But now we are back on the road.
আমরা বেরিয়ে পড়লাম Sita Falls থেকে। আর প্রচন্ড গরম ভাই, দুর্ধর্ষ গরম।
চান হয়ে গেছে।
ওহ কি হিউমিডিটি, কি হিউমিডিটি! বৃষ্টিটা হয়ে যাওয়ার পর না হিউমিডিটি লেভেল আরো হাই হয়ে গেছে। তোমরা এলে অবশ্যই এখানে এসো, দেখে এনজয় করবে। হ্যাঁ, তো এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে পত্রাতু। আজকে আমাদের থাকার ব্যবস্থা করেছি পত্রাতুতে। তো চলো এবার রাস্তার গল্প শুরু করা যাক আজকে।
আমরা জোনা রোড দিয়ে ঝাড়খণ্ডের স্টেট হাইওয়ে ওয়ানকে কানেক্ট করছি। এটাকে আবার রাঁচি পুরুলিয়া মার্গও বলে। এই রুটটা বেশ পছন্দের মতো। রোডটা একদম স্মুথ, গাড়ি চলছে আর চারিদিকে চোখ জুড়ানো ল্যান্ডস্কেপ, যেন এক ছবির মতো পথ। Sita Falls থেকে Patratu Valley around sixty nine কিলোমিটার্সের মতন ডিস্টেন্স, ওই অ্যারাউন্ড টু আওয়ার্সের মতন লাগবে।
Patratu lake রিসর্টে আজকে আমরা আস্তানা বুক করেছি। আজকে ওখানেই আমাদের ঠাঁই, রাতের ঠাঁই। এটা কোন toll? Bikash Rampur section of N H thirty three.
তাহলে ও কি ভুল করে আমাদের গেছে নাকি নেমে?
ও ঢুকবে, এবার ঢুকবে।
ও এই যে
হ্যাঁ, পত্রাতু হচ্ছে রাইট সাইডে, আমরা এই তলা দিয়ে নেমে যাবো। তলা দিয়ে নেমে ফ্লাইওভারের তলা দিয়ে ঢুকে যাবো, ঠিক আছে? রাইটে যাবো। এটা হচ্ছে কানকে পত্রাতু রোড, কানকে পত্রাতু রোড। দেখে টার্ন করতে হবে, কারণ এই রাস্তাটা খুব বিজি রোড আছে। টার্ন নেওয়া হয়ে গেছে। বাহ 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 বাহ।
আমরা ঝাড়খণ্ডের স্টেট হাইওয়ে টুকে কানেক্ট করে নিলাম।
সামনে হচ্ছে ভ্যালি ভিউ পয়েন্ট পত্রাতু, এগারো কিলোমিটার। এইখানে রাস্তাটা একটুখানি জ্যাম আছে, এই বাঁ দিকটা করে ইন্ডিকেটার মার।
ওইখানে আমি তোকে সাইডে দাঁড় করে হ্যাঁ।
পৌঁছে গেলাম Patratu Valley view point. What a view! সামনে যেন সবুজের এক বিশাল ক্যানভাস। S-shaped রোডটা দেখলে মনে হবে এটা কোনো মুভি সেট। পাহাড়ের গায়ে বোনা হয়েছে এক একটা কার্ভ, একবারে পারফেক্ট সিমেট্রি। তাই তো এই জায়গাকে অনেকেই বলে মিনি মানালি। চারপাশে অসংখ্য টুরিস্ট, কেউ কেউ সেলফি তুলছে, ফোনে ভিডিও করছে, এত এনার্জি। ঘুরতে এসে টুকটাক খাওয়া দাওয়া তো চলতেই থাকে। ফার্স্টে ভুট্টা ট্রাই করলাম, তারপর
বাবা ডাব, হ্যাঁ कितना करके दे रहे हो भैया? सत्तर रुपया। सास वाला कि बिना सास वाला? তো আমরা মিনি মানালিতে এসে এখন আপাতত ডাব খাচ্ছি।
এরকম একটা ভিউ আর তার সঙ্গে স্ন্যাক্স, কম্বিনেশনটাই ফাটাফাটি। আমরাও কিছুক্ষণ এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করলাম। তারপর আবার রওনা দিলাম আজকের আমাদের final destination Patratu Valley lake resort.
আবার আমাদের পাহাড়ি রাস্তা দিয়ে তলায় নামার পালা। রাস্তা, এইসব পাহাড়ি রাস্তাতে চা গাড়ি চালানোর যে কি মজা, ও কি মজা, কি মজা।
আমরা ঝাড়খণ্ডের রামগড় ডিস্ট্রিক্টে প্রবেশ করছি।
এটা রাঁচি পত্রাতু রামগড় রোড।
রামগড় রোড।
এখন বাজে দুপুর দুটো, লাঞ্চ টাইম। তাই আমরা রাস্তার ধারে একটা ছোট হোটেলে লাঞ্চ করার জন্য হল্ট করলাম।
এইখানে ক্যাফে রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে Patratu lake, এখানে বোটিং প্লেস আছে। আর আমরা আপাতত দাঁড়িয়েছি শঙ্কর ধাবায়, ফ্যামিলি রেস্টুরেন্ট। চেতককে দাঁড় করিয়ে দিয়েছি এখানে। আর এই রাস্তাটা প্রচন্ড বিজি রোড। দিয়ে আমার মনে হচ্ছে রিসর্ট আমাদের ওইটা, বুঝলে তো সন্দীপ, এইটা মনে হচ্ছে আমাদের রিসর্টটাই।
অনেক অপেক্ষার পর শেষমেশ এলো আমাদের rice, chicken handi, mix veg, salad, আর ডালটা এখনো ওয়েটিং আছে। খিদে পেয়েছে, ডাল আস্তে আস্তে আমরা খাবারটা শুরু করি, তারপরে দেখা যাবে। বাপ রে, হেভি স্পাইসি হয়েছে খাওয়া দাওয়া, কিন্তু টেস্টি হয়েছে। হ্যাঁ স্পাইসি হয়েছে মানছি, ঝাল হয়েছে, কিন্তু টেস্ট আছে ভালোই।
এটা দেহাতি নয় তো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। হ্যাঁ, ছোটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। হ্যাঁ চলো, এরপর আমরা যাবো লেক ভিউ রিসর্ট।
রিসর্ট এখান থেকে মাত্র কিছু মিনিটের পথ।
আর এই যে দেখতে পাচ্ছ রোড কনস্ট্রাকশন পত্রাতু মার্কেট, হাজারিবাগ, রামগড়, এটাই তো Patratu lake ভিউ রিসর্ট নাকি রে ভাই?
হুম হুম, বলছে আর একটু গিয়েই চান।
আমরা মানে সামনের মোড়টাই আমাদের যেতে হবে, এই মোড়টা থেকে আমাদের রাইট সাইডে টার্ন নিয়ে নিতে হবে, যেমন অন্যান্য গাড়িগুলো করছে।
চলে এসেছি দুশো ষাট মিটার টার্ন হবে।
তার আগে ছোট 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 তিনটে হাফ ক্রস করে গেছি।
এই অল্টোটা,
অল্টোটা কোথায়?
হ্যাঁ মানে এই হ্যাঁ দিয়ে এইবার এই জন্যই পাঁচ হাজার টাকা, এই জন্যই পাঁচ হাজার টাকা।
আই টেনটা।
না, টোটাল পড়েছে পাঁচ হাজার একশো বারো টাকা জিএসটি নিয়ে। হ্যাঁ জিজ্ঞেস করছি,
हम लोग का बुकिंग है। কাগজটা কোথায়?
এই তো সব রেডি রেখেছি প্রিন্ট করে।
किस तरह जाना होगा?
ড্যাম্পের পাশেরগুলো সব গভর্নমেন্টের সাইড দেওয়া।
সাইন করতে হবে। চলো बाएं तरफ से, इस तरफ से जाना होगा। ओके,
জানে হোটেলের ভেতরে কোন দিকে গাড়ি রাখতে হয়।
कहाँ पे पार्किंग? यहीं पे पार्किंग है क्या? এখানে Patratu lake ভিউ রিসর্টে পৌঁছে গেছি। এখান থেকে এন্ট্রি করলাম, এন্ট্রি করে এই যে চেতককে এখানে দাঁড় করে দিয়েছি। এখানে হচ্ছে কার পার্কিং, আরও দেখতে পাচ্ছ আরও অন্যান্য গাড়ি দাঁড়িয়ে আছে সব, এটাই কার পার্কিং। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, এদিকে হচ্ছে রিসেপশন, দেখতে পাচ্ছ ঢুকে গেছি রিসেপশন। এখানে ওয়েটিং প্লেস। दो सौ two hundred one two hundred two किस किस तरफ जाना है? इस तरफ से लिफ्ट से चले जाएंगे ना। Thank you. Lift থেকে এলাম, এটা হচ্ছে দুশো এক, এটা দুশো দুই। এইখান থেকে রাসুর আওয়াজ পাচ্ছি, ক্লিক করে ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি।
রুমের ভেতরে ঢুকে ফ্রেশ হচ্ছি, হঠাৎ করেই শুরু হলো এক টানা বৃষ্টি। এই বৃষ্টিতে এক্সপ্লোর করা যাবে কিনা জানি না, তাই আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটাকে, কমেন্ট করে জানাবে তোমার কি মতামত। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। একসঙ্গে ঘুরে বেড়াবো চারিদিক। তাহলে see you in the next vlog. Till then take care, tata, bye.